অ্যালোপ্যাথিক চিকিৎসায় আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বলবো Chericof ও chericof LS syrup ডক্টরবাবুরা আমাদেরকে বিভিন্ন সময় প্রেসক্রিপশন করে থাকেন। অনেকে জানার প্রশ্ন থাকে সিরাপ দুটি সম্পর্কে। Chericof syrup সম্পর্কে প্রথমে বলা যাক। Chericof syrup হলো একটি কাশির সিরাপ যা প্রধানত শুকনো কাশি ও শুষ্ক কাশির জন্য ব্যবহৃত হয়। Chericof সিরাপের মধ্যে যে যে উপাদানগুলি আছে সেগুলি হলো ডক্সোমেথরফাইন হাইড্রোব্রোমাইড, এটির কাজ একটি কাশি কমানোর ঔষধ। তার সঙ্গে আছে ক্লোরোফেনারামাইন মেলেটেট। কম্পোজিশনের কাজ হলো অ্যালার্জি ও হাঁচি প্রতিরোধ করতে কাজ করে থাকে। একটি কম্পোজিশন আছে সেটা হলো মেনথল, শ্বাসনালীর স্নিগ্ধতাকে বাড়ায়, নালীতে যে কাশির ঝোঁক ওঠে সে কাশির ঝোঁককে কমিয়ে ফেলে। তাহলে আমরা মেন কাজ যেটা জানবো সেটা হলো Chericof সিরাপের মেন ব্যবহার হচ্ছে শুকনো কাশি ও শুষ্ক কাশির ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। তাছাড়া অ্যালার্জিজনিত কাশি, গলা খুসখুস ভাব থাকার কারণে যেমন ধরনের কাশির সৃষ্টি হয় সেই কাশির ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি ও খেতে পারি। তো কখনোই আমাদের ভিডিওটি থেকে আপনারা নিজে থেকে ঔষধটি খাওয়ার পরামর্শ নেবেন না, অবশ্যই একজন বাবুর পরামর্শ নিয়ে প্রেসক্রিপশান অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। ডোজ সম্পর্কে আপনাদেরকে বলবো যে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের ক্ষেত্রে দিনে 2 থেকে 3 বার 5 থেকে 10 ml খাওয়ার পর আপনারা সিরাপটি খেতে পারেন ও শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ নেবেন। আর Chericof সিরাপটি খাওয়ার আগে যে সতর্কবার্তা আপনাকে ফলো করতে হবে সেটা হলো অতিরিক্ত মাত্রায় কখনোই সেবন করবেন না আর নিজে থেকে কখনোই ইউজ করবেন না। এই সিরাপটি খাওয়ার ফলে অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জিক সমস্যা যদি বডিতে ফুটে ওঠে তাহলে সিরাপটি খাওয়া বন্ধ রেখে দ্রুত ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নেবেন। এরপর দর্শক বন্ধু আপনাদেরকে বলা যাক যে chericof LS সিরাপটি সম্পর্কে। Chericof LS সিরাপটি মূলত একটি ওয়েট কফ বা বুকে কফ জমে থাকার যে সমস্যা তার ফলে যে কাশিটি সৃষ্টি হয় সেই কাশির ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু chericof LS সিরাপটি আমাদেরকে ডক্টরবাবু প্রেসক্রিপশন করে থাকেন। তাহলে মেনভাবে জেনে নেওয়া যাক যে chericof LS সিরাপের মধ্যে কী কী উপাদান আছে। এর মধ্যে মূলত তিনটি উপাদান আছে। একটি হলো লিভোসালবুটামল, অ্যামব্রক্সল, গুয়াইফেনিসন। লিভোসালবুটামল কম্পোজিশনের মেন কাজ হচ্ছে শ্বাসনালীকে প্রসারণে সাহায্য করা, অর্থাৎ শ্বাসনালী যখন সঞ্চিত হয়ে যায় কাশির কফ জমে জমে সেখানে শ্বাসকষ্ট টাইপের সৃষ্টি করে, পরিষ্কার রাখতে লিভোসালবুটামল মেনলি কাজ করে থাকে। পাশাপাশি অ্যামব্রক্সল যে কম্পোজিশন এটি কফকে পাতলা করে, অর্থাৎ যে মিউকাসগুলি জমে থাকে সেই মিউকাসগুলিকে পাতলা করে ও সহজে আমাদের ব্রঙ্কোডাইলেটর থেকে বার করতে সাহায্য করে থাকে। আর গুয়াইফেনিসিন যে কম্পোজিশন একই রকম, এটি কফকে সহজে বার করতে সাহায্য করে থাকে। যে ব্যবহার কম্পোজিশন সম্পর্কে দেখেই আপনারা বুঝতে পারলেন, মেনলি বুকে কফ জমে গেলে সেই কাশির ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। শ্বাসকষ্ট টাইপের কাশির সমস্যা যখন বুকে সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, ওয়েট কফের হিসাবে ব্যবহার করা যায়। এই chericof LS সিরাপের যে ডোজ সেটা হলো 2 থেকে 3 বার প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের ক্ষেত্রে 10 থেকে 15 ml এর মধ্যে ডক্টরবাবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ মেনেই কিন্তু আপনারা ঔষধটি খাওয়ার পরামর্শ নেবেন। Chericof LS সিরাপটি অতিরিক্ত আকারে আপনারা সেবন করবেন না। আর গর্ভবতী ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ নেবেন।
তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পার্শ্ব প্রতিক্রিয়া। দুটি সিরাপ কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে অতিরিক্ত আকারে যদি আপনি সেবন করেন, যেমন মাথা ঘোরা হতে পারে, বমি বমি ভাব, অ্যালার্জি, পেটের অস্বস্তি। তাই অবশ্যই সিরাপগুলি সেবন করার আগে ভালোভাবে ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝে আপনারা সিরাপগুলি খাওয়ার পরামর্শ নেবেন। কোনো সময় ভুলভাবে সেবন করবেন না, অতিরিক্ত ওভারডোজ করবেন না। আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে Chericof ও chericof LS syrup সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারলেন। প্রতিনিয়ত মেডিসিন সংক্রান্ত বিষয় জানতে ও দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।